নমস্কার বন্ধুরা, talkbaz life আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটু অন্যরকমভাবে আলু ভাজা রান্না করে দেখাবো। সবার প্রথমে বাড়িতে কারি পাতা গাছ হয়েছিল, তো কটা পাতা ছিঁড়ে নিয়ে এলাম। তারপরে কড়াই আমি 2 চামচ তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দুদিক থেকে ধরে একটুখানি পুরো কড়ার মধ্যে তেলটা মিশিয়ে নিয়েছিলাম। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি 1 চামচ মতন কালো সর্ষে ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়েছিলাম। আর 4-5টা কারি পাতা ছিঁড়ে নিয়ে ভালো করে ধুয়ে আমি কড়ার মধ্যে ফোড়ন দিলাম। কারি পাতা, শুকনো লঙ্কা এবং কালো সর্ষেটা খুব ভালো করে কড়ার মধ্যে আমি নেড়ে নিলাম। এরপর আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম আলুগুলো, সরু সরু করে কেটেছিলাম, সেগুলো আমি কড়ার মধ্যে দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে তেলের সাথে আলুটাকে খুব ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে আমি মিশিয়ে দিলাম। তারপর দিলাম হাফ চামচ মতন হলুদ আর পরিমাণ মতন আমি নুন দিয়েছিলাম। এরপর আরও একবার আমি খুন্তি দিয়ে আলু, হলুদ আর নুন সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। ভালো করে আলুর সাথে নুন হলুদ মিশিয়ে নেওয়ার পরে 2-3 মিনিটের জন্য আমি একটু ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম। বেশিক্ষণ ঢাকা চাপা দিয়ে রাখবো না, মিনিট দুয়েক পর আমি ঢাকনাটা খুলে নিলাম, নাহলে আলুটা খুব নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। ঢাকনাটা তুলে নিয়ে আমি খুব ভালো করে খুন্তি দিয়ে আলুগুলো উল্টে পাল্টে ভেজে নিলাম। ভাজতে ভাজতে আলুটা যখন প্রায় 70 ভাগ মতন ভাজা হয়ে গেছে, তার উপর দিয়ে দিলাম আমি কটা চিনে বাদাম। এই বাদামগুলো সম্পূর্ণ কাঁচা অবস্থায় আমি দিয়েছি, তো আমাকে কড়ার মধ্যে আলুর সাথে কিন্তু বাদামগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। প্রায় 2-3 মিনিট ধরে ভালোভাবে হাই ফ্লেমে আমি আলু আর বাদাম খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলাম। তৈরি হয়ে গেছে চিনে বাদাম দিয়ে আলু ভাজা। গরম গরম রুটির সাথে এটা খেতে খুবই ভালো লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে সেটাও আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী আর একটা রেসিপিতে।